Purulia রাস্তা থেকে ফিরে গেলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মঙ্গলবার পুরুলিয়ার বান্দোয়ান থানার কেন্দাপাড়া ফুটবল মাঠে আদিবাসী ভূমিজ সমাজের হাতিবঙ্গা উৎসবে যোগদান করার কথা ছিল। সেই মতো তৈরি হয়েছিল মঞ্চ এবং সমস্ত ধরনের প্রস্তুতি, কিন্তু আদিবাসী ভূমিজ সমাজের মানুষের উপস্থিতি ছিল একেবারেই নগণ্য। সব মিলিয়ে মেরে কেটে 500 আদিবাসী ভূমিজ সমাজের উপস্থিতি। যদিও উৎসব কমিটির উদ্যোক্তাদের দাবি, তার অন্য রাজনৈতিক কর্মসূচি থাকায় তিনি ফিরে গেলেন। অন্যদিকে সোমবারই ভারতীয় আদিবাসী ভূমিজ সমাজের সর্বভারতীয় সাধারণ সহ সম্পাদক সাংবাদিক সম্মেলন করে শুভেন্দু অধিকারীকে হুঁশিয়ারি দিয়েছিলেন যে শুভেন্দু অধিকারী তাদের সমাজকে নিয়ে রাজনীতির খেলা শুরু করেছেন, সমাজের মধ্যে বিভাজন তৈরি করার চেষ্টা করছে। এর ফল আগামী দিনে জঙ্গলমহলের কোনো গ্রামে ঢুকতে দেওয়া হবে না এবং তাকে ঘেরাও করা হবে। তবে কি সর্বভারতীয় ভূমিজ সমাজের হুঁশিয়ারির কারণে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে ফিরে যেতে হলো? সমাজের বিভিন্ন মহলে এখন সেই প্রশ্নই উঠছে। এদিনের উৎসব কমিটির উদ্যোক্তারা ভারতীয় আদিবাসী ভূমিজ সমাজের মুখ্য উপদেষ্টাদেরকে তৃণমূল কংগ্রেসের দালাল বলে অবহিত করে বলেন, তারা গ্রামে গ্রামে গিয়ে এই উৎসবের বিরুদ্ধে প্রচার করেছেন এবং সমাজকে বিভ্রান্ত করার চেষ্টা করছেন। জেলা বিজেপির সাধারণ সম্পাদক গৌতম রায় বলেন, তৃণমূলের চক্রান্ত রয়েছে সমাজের সুন্দর একটা অনুষ্ঠানকে করার জন্য। বিষয়টি নিয়ে স্থানীয় বিধায়ক রাজীব লোচন সরেন ভূমিজ সমাজের সর্বস্তরের মানুষকে প্রণাম জানিয়ে বলেন, ভূমিজ সমাজের মানুষের সুচিন্তিত চিন্তাধারা প্রকাশিত হয়েছে, মানুষ প্রত্যাখ্যান করেছে তাকে। নির্বাচনের প্রাক্কালে কোনো সমাজকে নিয়ে এ ধরনের রাজনৈতিক সমাবেশ করা উচিত নয়।
উনি এই পথে আসছিলেন, ওনার একটা কোনো বিশেষ জরুরি কাজ, ওনাকে কলকাতায় কেন্দ্রীয় নেতৃত্ব ডেকেছেন, সেই জায়গায় ওনাকে ব্যাক রিটার্ন করতে হলো। এবং দাদা বলেছেন যে এই অনুষ্ঠানটা যেন ঠিকঠাক হয়, পরবর্তীকালে রাজনৈতিক প্রোগ্রাম করতে উনি এখানে আসবেন। এটা একটা সামাজিক প্রোগ্রাম ছিল, উনি মধ্য রাস্তা থেকে ঘুরে গেছেন। কলকাতাতে কেন্দ্রীয় নেতৃত্ব একটা জরুরি কোনো বিষয়ে ওনাকে ডেকে নিয়েছে।
আমরা আজকে যেটা দেখছি যে এই সমাজের মধ্যে একটা বিভাজন তৈরি হচ্ছে। একটা পক্ষ গতকালকে সাংবাদিক সম্মেলন করে চরম বিরোধিতা করেছে এই প্রোগ্রামে লোক না আসার জন্য, যেহেতু এখানে বিরোধী দলনেতা আসছেন, সুতরাং এটা একটা রাজনৈতিক প্রোগ্রাম, তারা সেইভাবে প্রচার করেছে। এই বিষয়টাকে কি চোখে দেখছেন যে সমাজের মধ্যে রাজনীতি?
না, এটা তৃণমূল করে। আপনারা দেখছেন তারা বিভিন্ন জনগোষ্ঠীকে এইভাবে লাগিয়ে দিয়েছে, কুর্মী দিককে লাগিয়েছে, আদিবাসী দিককে লাগিয়েছে, এই জঙ্গলমহলকে একটা উত্তপ্ত করার চেষ্টা করছে। তো মানুষ বুঝে গেছে এই সরকারের মানে আয়ু সীমিত, মানুষ এদের চালাকি বুঝে গেছে, এত এত মানুষের চাকরি গেছে, এই সরকারের বিদায় ঘন্টা বেজে গেছে। তাই এরা ভুলবশত এরকম সমাজে একটা বিভেদ সৃষ্টি করে সমাজে একটা কি বলবো মানে নিম্নরুচির রাজনীতি করার চেষ্টা করছে। মানুষ এটা প্রতিহত করবে এবং এই লোকসভা নির্বাচনে জনগণ যোগ্য জবাব দেবে।
আমরা চাই মানে আমাদের এইসব সংগঠনে ওনাদেরকে আমরা প্রশ্রয় দিই না।
তাহলে কি মনে করছেন না যে আপনাদের ভূমি সমাজের মধ্যে একটা বিভাজন তৈরি হলো?
না, ওদের মতো ওই চুনোপুঁটি লোককে নিয়ে কোনো বিভাজন তৈরি হবে না। হয়তো মানুষকে সাময়িক বিভ্রান্ত করেছে, একটা ভোটের রাজনীতি করছেন ওনারা, কিন্তু আমরা ভোটের রাজনীতি করি না, কখনোই করি না।
দুপুর 3:30 পর্যন্ত আপনাদের মঞ্চে হাজির হওয়ার কথা ছিল শুভেন্দুবাবু, হঠাৎ করে কি কারণে?
দেখুন, ওটা তো আমি আগেই বললাম, উনি ব্যস্ত মানুষ, ওনার কখন কোথায় কি প্রোগ্রাম আছে সেটা তো ওনার ব্যাপার। আর ডেটটা উনি দেন নাই, ডেটটা আমরাই করেছিলাম, আমাদের শুভ দিন।
উনি আমন্ত্রিত ছিলেন।
উনি আমন্ত্রিত ছিলেন, উনি কি ডেট করবেন? কারণ এই সভাটা তো, এই অনুষ্ঠানটা তো আমাদের, ওটা তো আর উনার নয়।
ঠিক
আমার নাম রামকৃষ্ণ সিং সর্দার।
আপনার ডেজিগনেশনটা এই সমাজে?
হ্যাঁ, আমি সম্পাদকের দায়িত্বে আছি ভূমি সমাজের, আদিবাসী ভূমি সমাজের।
আদিবাসী।
ভূমি সম্প্রদায়ের অনেক মানুষই আসেননি। সত্যিই তাদের চিন্তাভাবনা সুদৃঢ়, সমাজকে বাঁচানোর জন্য, সমাজের নতুন প্রজন্মকে তাদের ভবিষ্যৎটাকে সুরক্ষিত করার জন্য আজকে একটা বিদ্রোহ ঘোষণা করার মতোই ওরা কাজ করেছে।
যার জন্য ফিরে যেতে পারে।
তার জন্য ও ফিরে যেতে বাধ্য হয়েছে। আমি যা শুনেছি যে সেই সময়টা ওনার যে টাইমটা ছিল সেই সময় 150 থেকে 200 জন লোক ছিল, তার মধ্যে 100 জনই ছিল ভূমি সম্প্রদায় বাদ দিয়ে বিভিন্ন ওদের রাজনৈতিক কর্মীরা ছিল অন্যান্য সম্প্রদায়ের, আর বাকি ওই 100 জনের মতো ছিল ভূমি সম্প্রদায়ের মানুষ।